আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদের জন্য তৈরি করব হাতে কাটা সেমাই পিঠা বা সই পিঠা আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে হরত আবু হুরায়রা রাদিয়া থেকে বর্ণিত মহান আল্লাহর বাণী আসমান ও জমিনে যত কিছু আছে সমস্ত আল্লাহর তোমাদের মনের অভ্যন্তরে যা আছে তা প্রকাশ করো কিংবা গোপন রাখো আল্লাহ তোমাদের কাছ থেকে তার হিসাব গ্রহণ করবেন এবং যা কি ইচ্ছা তিনি ক্ষমা করবেন যা কি ইচ্ছা শাস্তি দেবেন আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এ আয়াত নাজিল হলে বিষয়টি সাহাবিদের কাছে খুব কঠিন মনে হল তাই সবাই রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের কাছে আসলেন এবং হাঁটু গেড়ে বসে বললেন হে আল্লাহর রাসুল নামাজ রোজা জিহাদ সাদকা প্রভৃতি যে সমস্ত আমল আমাদের সামর্থ্য অনুযায়ী ছিল এ যাবত আমাদেরকে সেগুলোর নির্দেশ দেওয়া হয়েছে বর্তমানে এ আয়াত নাজিল হয়েছে এই বিষয়টি তো আমাদের ক্ষমতার বাহিরে রাসলুল্লাহ সালিল্লা সাল্লাম বললেন আহলে কিতাব ইহুদি ও খ্রিস্টানদের মতো তোমরাও কি এমন কথা বলবে যে শুনলাম কিন্তু মানলাম না বরং তোমরা বলো শুনলাম ও মানলাম হে আমাদের প্রতিপালক আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি আর তুমি আমাদের শেষ প্রত্যাবর্তন স্থল রাসুল্লাহ সাল্লু আলয়সাল্লাম এ শুনে সাহাবা কিরাম বলেন আমরা শুনেছি ও মেনেছি হে আমাদের প্রতিপালক আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি তুমি আমাদের শেষ প্রত্যাবর্তন স্থল রাবি বলেন সাহাবিদের সকলে এ আয়াত পাঠ করলেন এবং বিনয়াপ্লুত হয়ে মনে প্রাণেতা গ্রহণ করে নিলেন অনন্তর আল্লাহতাল এ আয়াত নাজিল করেন রাসুল তার প্রতিপালকের পক্ষ হতে যা অবতীর্ণ হয়েছে তাতে তিনি ইমান আনায়ন করেছেন এবং মুমিনগণ তাদের সকলে আল্লাহতে তার ফেরিস্তাগণে তার কিতাবসমূহে এবং রাসুলগণে ইমান আনায়ন করেছে তারা বলে আমরা রাসুলগণের মধ্যে কোনো তারতম্য করি না তারা বলে আমরা শুনলাম এবং মানলাম হে আমাদের রব আমরা তোমার কাছে ক্ষমা চাই এবং তোমার কাছে আমাদের প্রত্যাবর্তন স্থল যখন তারা সর্বতভাবে আনুগত্য জ্ঞাপন করলেন তখন আল্লাহ তালার উক্ত আয়াতের হুকুম রহিত করে নাজিল করলেন আল্লাহ কারও ওপর এমন কোনো কষ্টদায়ক দায় দায়িত্ব অর্পণ করেন না যা তার জন্য সাধ্যাতিক সে ভালো উপার্জন করে তা তারি এবং মন্দ উপার্জন করে তাও তারই হে আমাদের রব যদি আমরা বিস্তৃত হই কিংবা ভুল করে ফেলি তবে তুমি আমাদিগকে পাকড়াও করো না রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন হ্যাঁ মেনে নিলাম আরও ঈশ্বাদ হল হে আমাদের প্রতিপালক আমাদের পূর্ববর্তী পূর্ববর্তীগণের ওপর যেমন গুরু দায়িত্ব অর্পণ করেছিলেন আমাদের ওপরও তেমন দায়িত্ব অর্পণ করো না রাসুলুল্লা সাল্লাহ আলাই সাল্লাম বললেন হ্যাঁ মেনে নিলাম আরও ইশাদ হল হে আমাদের রব এমন ভার আমাদের ওপর অর্পণ করো না যা বহন করার শক্তি আমাদের নেই রাসুলুল্লাহ সাল্ল্লা আলাইসাল্লাম বললেন হ্যাঁ মেনে নিলাম আরও ইশ্বাদ হলো আমাদের পাপ মোচন করো আমাদেরকে মাফ করো রহম করো তুমিই আমাদের অভিভাবক সুতরাং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদিগকে বিজয়ী করো রাসুল্লাহ সাল্লাম বললেন হ্যাঁ মেনে নিলাম আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে দেখার জন্য ধন্যবাদ